মুখ্যমন্ত্রী আজ যে অনৈতিক কাজ করছেন, যে অসাংবিধানিক কাজ করছেন, যেভাবে তিনি বিরোধী কণ্ঠস্বরকে স্পিকারের মাধ্যমে বের করে দিচ্ছেন, সাসপেন্ড করিয়ে দিচ্ছেন বিরোধী দলনেতাকে, যিনি সংসদীয় রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পরেই যার অবস্থান, তাকে যেভাবে প্রত্যেকটা বিধানসভার অধিবেশনে সাসপেন্ড করিয়ে দিচ্ছে, তো আমাদের কাছে তো প্রতিবাদ জানানোর আর কোনো উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছে বিজেপির পরিষদীয় দল। আজকে কেন কাগজ ছুড়বে না, এটা আমি প্রশ্ন করছি, কেন কাগজ ছুড়বে না? আজকে কাগজের মর্ম রেখেছে এই রাজ্যের সরকার। বিধানসভায় বিশেষ অধিবেশন আনলো, সেই অধিবেশনে ফসলের দাম যেভাবে হু হু করে বাড়ছে, শাকসবজির দাম যেভাবে হু হু করে বাড়ছে পুজোর মাসে, এই নিয়ে আলোচনা চেয়েছিল বিজেপির পরিষদীয় দল। মধ্যবিত্তের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে শাকসবজি কিনতে, তো সেইটা নিয়ে আলোচনা করলো না কেন রাজ্য সরকার? যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য শিক্ষক, যারা মুখ্যমন্ত্রীর এই চোর তৃণমূলের দুর্নীতির কারণে যারা আজকে চাকরি হারিয়েছে, যাদের আজকে জীবনের সবকিছু সর্বনাশ হয়ে গেছে, বাংলা বাঙালির জীবন শেষ হয়ে গেছে, তাদের নিয়ে আমরা আলোচনা চেয়েছিলাম, তাদের নিয়ে আমরা সর্বদলীয় প্রস্তাব চেয়েছিলাম, সেই নিয়ে কেন আলোচনা করলো না রাজ্যের শাসক দল? আমরা চেয়েছিলাম যে যেভাবে বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের হাতে ভোটার কার্ড, আধার কার্ড সব পশ্চিমবঙ্গের বানানো, এ নিয়ে পশ্চিমবঙ্গের সরকারের অতি সক্রিয়তা কোথায়? কেন নজরদারি নেই? এই যে ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ডের যে একটা চক্র চলছে পশ্চিমবঙ্গের বুকে, এই নিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রীর আমরা অবস্থান জানতে চেয়েছিলাম, এই নিয়ে কোনো কথা বলবেন না। তাহলে বিধানসভাটা কি তৃণমূল ভবন নাকি? বিধানসভায় তৃণমূল তার তৃণমূল ভবন বানিয়ে তৃণমূলের কথা বলবে? তাহলে তৃণমূল ভবনে বসে প্রেস কনফারেন্স করুক মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীর ভাওতাবাজি, ভাটবাজি শুনতে আসিনি। আমরা মানুষের কণ্ঠস্বর হিসেবে বিরোধী দল, পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল বিজেপি, মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে, ছাত্রের স্বার্থে, বেকারের স্বার্থে প্রশ্ন তুলছে। সেই প্রশ্নের জবাব চাই আমরা রাজ্যের শাসক দলের থেকে। আর শাসক দল যদি তার জবাব দিতে না পারে, যদি ব্যর্থ অপদার্থ শাসক দল, চোর তৃণমূল যদি চোর, চাকরি চোর, রেশন চোর, মানুষের জীবন জীবিকাকে যারা চুরি করেছে তারা যদি জবাব দিতে না পারে, তাহলে সেই চোর মুখ্যমন্ত্রী, চোর শাসক দলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমাদের ভাষাতেই হবে।